সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল ইজ্জতের বেনতাহা শুকরিয়া, অসাধারণ মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা হদুন টুটা ফুটা গরিব গুরবা মুহাজির মুসাফির মুকিম ভাই হলরে জমাত নামাজ আদা করার জন্য মসজিদে আনি দিছি। আল্লাহ রব্বুল ইজ্জতের বেনতাহা শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জত ফরমাতে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম, যারা মুত্তাকি আছে তার আল্লাহ ভালো জায়গা আছে মরি মরণের সাথে সাথে। আলহামদুলিল্লাহ। মুত্তাকি হতে যারা আল্লাহকে ভয় করে আর যেদিন গুনাহ হাস আছে ইন ছুড়ে দিয়ে রে আল্লাহ গত্য হইতে যেদিন হাস আছে ইনরে ঘরে, এবারে হতে মুত্তাকি। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার একবার মুলকে ইয়মনের আমির বানাইয়ে রসুলে মুলকে ইয়মন ফাটার। লাম্মা বাআসাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসি, যেতম মাঝে মুলকে ইয়মন ফাটার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ওসিয়ত করার, ওয়াজ করার। এক মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন ভাবে আনের হযরত মুআয বিন জাবাল সুয়ারির হালতের উপরে, উড়ার উপর হইলেও কি অথবা গুড়ার উপরে হইলেও। ফালাম্মা ফারাগা ফাকালা ইয়া মুআয, তোমা দিয়ান তু ফারেক হইয়ে একা করে গা আল বেদামিকে হইয়ে আলমিকে হইয়ে আসা আল্লাহ তালকানি বাদা আমি হাযা ওয়া লাআল্লাকা আন তামুররা বিমাসজিদি হাযা ওয়া কবরি। ও মুআজ, আজ এ মুলক ইয়মন যতদিন তো নাই বাদে আই নবীরে লন ভাবি, আই নবী মসজিদের মাঝে থাকিতাম দে মসজিদ খালি দেখিবি, ওই তরে আই রসুলের কবর দেখিবি। فبقى معاذ جشعا لفراق رسول الله صلى الله عليه وسلم। হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ফিরাকত মাঝে এন হাদা হাদে দে জগত তুফানি যায় সিনা পর্যন্ত ঘুরে যার গয়। মুআয হদ্দা মুলক ইয়মন দরকার হইলে না যাইম দে ইনতাই বাদায় রসুলের নদেখু মাঝিয়া আর রসুলের ফেরাকতর দিন আলবেদায়ের দিন এন হইয়ার হযরত মুআযত নাকান অন্তরত্ব রাসূলুল্লাহ মুহাব্বত আছে দিয়ান লই বেশি হাদা টাদা গেছি। فبقى معاذ جشعا لفراق رسول الله صلى الله عليه وسلم ثم التفت فأقبل بوجهه نحو المدينة। এন হইয়ার রসুলের যে চেহারা আছে মদিনা দিকে ফিরাই হলে হতে فقال إن أول الناس بي المتقون من كانوا حيث كانوا। ও মুআজ, আই নবী তোয়ারে জিয়ান আল্লাহর অডাল আছে, ইয়ান আই নবী তোয়ারে বেশি বড়। আল্লাহর অডাল ইয়ান মানিয়রে তোর তো মুলকে ইয়মন জন্ম হরিব, কিন্তু মুলকে ইয়মনত নাই বাদে আই নবীরে নদী কিলিও আল্লাহর অড়াল বড় দে তল্লা হামাহা মুলকে ইয়মন দাওয়াত রামলে জাগ হরিব। আল্লাহর অড়াল নবী তো নবীর আদরত তোয়ারে বহুত বড়, নজাই না পারিবা। মন কানু হাইসু কানু, কিন্তু মরিবাদে যদি আই নবীরে লত পাইতে মনে হ মদিনার কে রসুল ফিরে এর হদ্দে ثم التفت فأقبل بوجهه نحو المدينة। ও মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুলক ইয়ামান যাবাদে আই নবীরে লন্না ফেলিও মুলক ইয়ামান যাবি গই যাবি গই, কিন্তু মরিবাদে আরে যদি লত পাইতে মনে হদ্দে হলে আল মুত্তাকুন মুত্তাকি বনিস। একখান হাম করলে আই নবীরে মরিবাদে লত্তাবি, জান্নাত মাঝে লত্তাবি। বানা অমুয়াজ তুই গা গানো যেও বক গই মন কানু ওয়াহাইসো কানু, যেও বক গই জেডিয়ারও বক গই হামাহা মুত্তাকি যদি দুনিয়ায় তুমি যাই ফেললে নবীরে হামাহা লাভ পাইব। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়া যেদুন ভালো মানুষ আছে একগুয়া বাইলে আর গুয়া বাইলে আলবেদাও যাগই, উগ্রতুন উগ্র দূরে যাগই, মা তো ফুয়া দূরে যাগই, ফুয়া তো মা দূরে যাগই, এন্ডিল্লা অনরালে আড়ালে দূরে যাইম বই। দূরে হইলেও কিন্তু একখান হাম করলে আল্লাহরে লত্তাইম, অনরালে আড়ালে দলয় ফজুম নেককার বনিলে। অনরা হার সময় মাঝে দোয়া করিবান মুত্তাকি বনি বললা, আইও হার সময় মাঝে কোশিশ করছুম দে মুত্তাকি বনি বললা। মুত্তাকি বনিলে গম মানুষলে গম মানুষলে দলয় ভারে কিয়ামতের মারত জান্নাত হাসরের মারত। ইয়ান হদ্দে রসুলে আল মুত্তাকুন মুত্তাকি বনিয়া মান কানু ওয়া হাইসু কানু। ও মুয়াজ তুই না আর যে গুণ বক গই জেডিয়ার বক গই মুত্তাকি বন্যে আই নবীরা হামাহাল মুত্তাকি হারা হ আল্লাহ গইতে দে হই দে হাজারে গরম মানা করছে দে হাম নগরম, এবার হদে মুত্তাকি। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাঈম, যারা মুত্তাকি আছে আল্লাহরে ডরা, আল্লাহ হার সময় লেখের কিরামান কাতিবিন লেখের, আল্লাহ হার সময় মাঝে দেখের, হতাগান দিলাম মাঝে একদিন বিশ্বাস যারা তো আছে তারা আল্লাহর আল্লাহর হামাহা ডরাইব।
আল্লাহর বই যারা তো আছে গুনাহ হাম গরিবতে বেশি ডরাইব। যেদিন গুনাহ আমাদের হাম আছে হন্নিন হন্নিন গুণ জিনিসিন উলুমায়ে কেরাম কলে আরারে হার সময় মাঝে জানাই দের নিজে স্টাডি করলে লত্তের এন্ডিল্লা গুনাহ হামত বাঁচি থাকা করিব। গুনাহ হামত বাঁচি থাকি আল্লাহ গত্য হয়ে হামজিলা সিনরে গরম মানি এলে মুত্তাকি। এই মুত্তাকি যদি বন্যা হইলে আজিয়া ফেরাকত হইলিও, আজ আলবেদা হইলিও, বাপে হতে জুদা হইলিও, এন্ডিল্লা বলই জামাইলে জুদা হইলিও, যারা মুত্তাকি হইব জান্নাত যাই ফুয়াতি জীবন যাপন হইব। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুত্তাকির বেশি দাম আছে। ইয়ান আল্লাহ ফরমাত দে ও মুসলমান অকল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও ইমানদার, তোমরা আরে ডর ডরাইবার খরচ দূর আছে দূর, আর আরে অতুন পর্যন্ত নমত্য হর যে তুম মুসলমান হয় না ভারী। মুসলমানের ভিতরে মুসলমানের ভিতরে যেদিন আল্লাহর হুকুম নবীর তরিকা আছে ইন মানিয়রে দুনিয়াতে যাবে আল্লাহ আল্লাহ আদে অনরারে হাজ করি জিজ্ঞা যাইয়ে মনারা জিজ্ঞা যাইবা জন হাজ করে মুত্তাকি বনিবান, আল্লাহরে ডরাইবান। আল্লাহর ডর যারা তো দিলত আছে নমাজ পড়তে হওয়ানো করিব। আল্লাহর ডর যারা তো দিলত মাঝে আছে অবিয়দা হাজত বাঁচি তাইতে হওয়ানো করিব। আল্লাহর ডর যারা তো আছে এন্ডিল্লা বিভিন্ন দুনিয়াবি ফেলানত বাঁচিতে হওয়ানো করিব। আল্লাহরে ডরাদে মানুষ ইবারে নিজরে নিজে ওয়াজ করলে কাফি আর খনিককে তো ওয়াজ উদ্দা করানো করিব। কাফা বিল মাউতি ওয়াইজা মজুম দা হতাগান আরা দিলাম মাঝে রাখিম বেরা কিম আল্লাহর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি একটু বেশি হইলিও বাকি সুন্নত করি ফেলাই। সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এনসিপির ভাইদেরকে আমি বলতেছি যে আপনারা আলেমদের সাথে একত্রিত হন, হুজুরদের সাথে এক হয়ে কাজ করেন, আল্লাহর জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, তাহলে শয়তানরা আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামে ইরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা দলবদ্ধভাবে থাকো, পরস্পর বিচ্ছিন্ন হয় না, এবং আল্লাহ তাআলার রশিকে মজবুতভাবে ধরো, আল্লাহ তাআলা তাহলে তোমাদেরকে সফল করবেন, তাহলে তোমরা সফলতা লাভ করবে। তাই আপনারা পরস্পর বিচ্ছিন্ন হবেন না, কারণ আপনারা হচ্ছেন সংখ্যা কম, তাই শয়তানরা আপনাদেরকে ভয় পায় না। আপনারা যখন আলেম ওলামাদের সাথে একত্রিত হবেন, এক দল হয়ে কাজ করবেন আল্লাহর জন্য, রাসূলের জন্য, দিন কায়েমের জন্য, কোরআনের আইন চালু করার জন্য, ইসলামের পতাকা উড্ডয়ন করার জন্য, তখন আপনারা মারা গেলেও এটা শহীদ হবে।
তখন আল্লাহ তাআলা খুশি হবে, তখন আল্লাহ তাআলার সাহায্য আসবে, আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আপনাদেরকে হেফাজত করবে, সাহায্য করবে। এবং আলেম ওলামাদের সাথে এক হয়ে আপনারা যখন কাজ করবেন তখন শয়তানরা আপনাদেরকে ভয় পাবে, সংখ্যা বাড়বে। কারণ আপনি জিহাদ কখনো একা একা করা যায় না, জিহাদ করতে হলে একটা দল লাগে, একটা সংগঠন লাগে, একটা অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক সংখ্যার প্রয়োজন হয়, অনেক মানুষের প্রয়োজন হয়, বেশি হলে ভালো হয়। তাই আপনারা একা একা আছেন বিদায় আপনাদেরকে কেউ ভয় পাচ্ছে না। আপনারা যদি আলেম ওলামাদের সাথে এক হন তাহলে ইনশাআল্লাহ শয়তানটা আরও বেশি ভয় পাবে, আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি আলেম ওলামাদের সাথে এক না হন তাহলে শয়তানরা আপনাদেরকে ক্ষতি করবে, আপনাদেরকে মারবে, জুলুম অত্যাচার নির্যাতন করবে। যদিও আপনারা শহীদ হন, আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করবে, জান্নাত দেবে ইনশাআল্লাহ। সবাই আপনাদের জন্য দোয়া করে, কিন্তু আপনাদের এই ভুল সিদ্ধান্ত থেকে আপনারা সরে আসেন। আপনারা তাড়াতাড়ি হুজুরদের সাথে এক হয়ে যান, এক হয়ে কাজ করেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন, তাহলে আপনাদের এই দুনিয়াতেও সফল হবেন, আখিরাতেও সফল হবেন ইনশাল্লাহ। বাঁচলে গাজী, মরলে শহীদ হবেন ইনশাল্লাহ। এক না হলে, কেননা একটা লাঠি কখনো মজবুত না, একটা বেত কখনো মজবুত না। যখন দশটা বেত একসাথে একত্রিতভাবে বাঁধা হয় তখন সেটা মজবুত হয়ে যায়, সেটা কখনো আর ভাঙে না। এমনিতে তো আপনারা অনেক শিক্ষিত, মাশাআল্লাহ অনেক মেধা আছে, আল্লাহ তাআলা জ্ঞান দান করছে। আপনারা কি পড়েন নাই যে দশের লাঠি একের বোঝা? আপনাদের কাছে যেটা এখন বোঝা মনে হচ্ছে, কষ্ট মনে হচ্ছে, আপনাদেরকে মানুষ, আপনাদেরকে শয়তানরা হুমকি দুমকি দিচ্ছে, কিন্তু যখন আপনারা আলেম ওলামাদের সাথে এক হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, তখন আপনাদেরকে সহজে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনাদের জন্য সবাই মাঠে ময়দানে কাজ করবে, এখনও করে, কিন্তু এখন সেটা দলীয় দলগতভাবে হচ্ছে না। আপনারা মরে যাওয়ার পর আপনাদের জন্য দোয়া করতেছে, আপনাদের জন্য মিছিল মিটিং করতেছে, কিন্তু আপনারা বাইচে থাকতে একত্রিত হয়ে কাজ করলে আরও মানব সেবা বেশি হবে, আরও মানুষের বেশি কাজ করতে পারবেন। আর শয়তানরাও ভয়ে পালাইয়া যাবে, সাহস পাবে না আপনাদের দিকে চোখ তুলে তাকানোর এবং চোখ রাঙানোর, এবং আপনাদেরকে ক্ষতি করার কোনো সাহস পাবে না। কারণ আলেম ওলামা আপনাদের বাংলাদেশ হচ্ছে মসজিদের দেশ, বাংলাদেশ হচ্ছে আলেম ওলামার দেশ, বাংলাদেশ হচ্ছে ইসলামের দেশ, বাংলাদেশ হচ্ছে মাদ্রাসার দেশ। বাংলাদেশে ইসলাম হুজুরদের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে কারো সাহস নাই, কোনো কুকুরের বাচ্চার, কোনো শুয়োরের বাচ্চার সাহস নাই যে ইনশাল্লাহ আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে তারা টিকতে পারবে। কেননা এই ফেসিবাদ আওয়ামী লীগ আলেম ওলামাদেরকে নির্যাতন করে তারা বুঝতে পারছে, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে আলেম ওলামাদেরকে নির্যাতনের ফল কি হইতে পারে, আল্লাহ তাআলা তাহলে কি না করতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আওয়ামী লীগের পতনের মাধ্যমে সব দেখাই দিচ্ছেন। আল্লাহ তাআলা যখন যা চায় তাই হয়। আল্লাহ তাআলা বলেন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে গেছে। আওয়ামী লীগের একবার ছিন্ন ভিন্ন তছনছ করে দিচ্ছে আল্লাহ তাআলা। আলেম ওলামাদের সাথে বেয়াদবির ফল কি হতে পারে সেটা আল্লাহ তাআলা দেখাই দিচ্ছেন পৃথিবীর মধ্যেই। ইতিহাস রেকর্ড, পুরো পৃথিবীর রেকর্ড যে আওয়ামী লীগের নেতারা দেশ ছেড়ে ফেলাইছে, এটা আওয়ামী লীগ রাস্তাঘাটে মাইর খেয়েছে, মাইর খেয়েছে। এটা আল্লাহ তাআলা ফেরাউন নমরুদের যেভাবে আপনার পানির মধ্যে নীল নদের মধ্যে ডুবে মারছে, যেভাবে কষ্ট দিয়ে মারছে, ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে মারছে, একই রকমভাবে আওয়ামী লীগেরও সাধারণ ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ তাআলা মার খাওয়াইছে। এটা আলম ওলামাদের অভিশাপ। আলম চরমোনাই হুজুরের গায়ে হাত তুলছে এই কুত্তা লীগ, সুরের লীগ, জুতা লীগ, তারপর সাইদি সাহেবরে তেরো বছর জেল খানা বন্দি করে ধুকে ধুকে মারছে, তারপর আমির হামজা হুজুরকে তিন চার বছর জেলের মধ্যে বন্দি করে আয়নাঘরের মধ্যে বন্দি করে রাখছে, রফিকুল ইসলাম মাদানী হুজুরে নির্যাতন করছে, মোস্তাকুর নবী হুজুরে, আর অনেক আলম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করছে এই কুত্তা লীগ, শুয়োর লীগ, আওয়ামী লীগ। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামের অন্তর্ভুক্ত হও। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ধর্ম গ্রহণ না করলে কেউ জান্নাতে যেতে পারবে না, একমাত্র কারণ আল্লাহ তাআলা বলছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আর আল্লাহ এই এই আপনার শরীরের মধ্যে যেরকম মাথা একটা, এই দুনিয়ার মালিকও একটা, একজন, এই দুনিয়ার মালিকও একজন, তাই আল্লাহ এক এবং ধর্ম একটা, সেটা হচ্ছে ইসলাম। কেননা এই আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাচ্ছেন পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছেন যে আল্লাহ তাআলা সূরা মুলুকের দুই নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি জীবন এবং মৃত্যুকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করছি, কে ভালো কাজ করে কে খারাপ কাজ করে। তাই এনসিপির বাইরে আপনারা যদি ভালো কাজ করেই থাকেন তাহলে আলেম ওলামাদের সাথে মিশতে আপনাদের সমস্যা কি? আপনার আলেম ওলামাদের সাথে এক হয়ে কাজ করতে আপনাদের সমস্যা কি? আলেম ওলামারা তো বছরকে বছর, যুগের পর যুগ নির্যাতনের শিকার হয়েছে। আলেম ওলামারা তো সারা জীবন ইসলামের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে। করোনার সময় মা যখন ছেলেকে রেখে চলে যায়, বাবা যখন ছেলেকে সন্তানকে রেখে চলে যায়, তখন একমাত্র আলেম ওলামারাই আল্লাহকে ভয় করছে। আল্লাহর ভয়ে সওয়াবের উদ্দেশ্যে তারা মানুষকে দাফন কাফনের কাজ করছে। আলেম ওলামারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আল্লাহ তাআলা বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, করার মতো করো। তাই আপনারা আল্লাহর খুশির জন্য কাজ করেন। আল্লাহর খুশির জন্য কাজ করলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সেবা করছে, মানুষের কল্যাণ কাজ করছে, রাষ্ট্রপতি হয়েছেন, জিহাদ করছেন, যুদ্ধ করছেন। সকল কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে, তা না হলে এগুলো সওয়াব হবে না। কেননা বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আল্লাহ তাআলা কর্মফল দিবেন। আপনি শহীদ হচ্ছেন কার জন্য? আপনি কার জন্য কাজ করতেছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। কেন হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে একটা খুরমা খেজুর দান করবে, তার সওয়াবকে বৃদ্ধি করে উহুদ পাহাড়ের সমান নেকি দান করবে। আর নেকি কি? নেকি হচ্ছে একটা সোয়াব, একটা পুরস্কার, একটা পুরস্কার আখেরাতে। এই দুনিয়াতে যেরকম টাকা ছাড়া কোনো দাম নাই, কবর নেকি ছাড়াও কোনো উপায় নেই। কবরে হচ্ছে যে কবরের টাকাকে বলা হয় নেকি, কবরের সম্পদকে বলা হয় নেকি, আর পরকালের সম্পদকে বলা হয়, পরকালের স্বর্ণ রূপা হীরামণি মুক্তা হচ্ছে নেকি। এই নেকির দাম কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক একটা নেকির দাম একটা উহুদ পাহাড়কে, মানে সবচেয়ে বড় পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করলে যেই দাম হবে, একটা নেকির তার চাইতেও বেশি দাম। তাই যে কোনো কাজ নেকির উদ্দেশ্য করতে হবে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য করতে হবে, তাহলে সেটা সওয়াব হবে, তাহলে সেটা এই দুনিয়াতেও মুক্তি, আখিরাতেও মুক্তি, এই দুনিয়াতেও কল্যাণ, আখিরাতেও মুক্তি, এই দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই আমার জন্য দোয়া করবেন। আরও অনেক কথা আছে, এগুলো বললে আমাকে গুম গুম করবে, খুন করবে, কিন্তু আমি এগুলো ভয় পাই না। আমি আরও পনেরো বিশ বছর আগের থেকে আলহামদুলিল্লাহ তাবলিগে যাই, সরমনা যায়, অনেক সরমনার ভাই আমাকে চেনেন, তাবলিগের ভাই আমাকে চেনেন। তো আমি আরও ওই অনেক আগের থেকে আল্লাহর পথে আসছি। আমি যদিও স্কুল কলেজে পড়ছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে স্কুল কলেজে থাকতেই তাবলিগ সরমনা যাওয়ার তৌফিক দান করছেন, সেজন্য আমিও তওবা করার চেষ্টা করছি, তওবা করতেছি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আফগানিস্তানকে ফলো করেন, আফগানিস্তানের আলেম ওলামাদেরকে, আফগানিস্তানের হুজুরদেরকে অনুসরণ করেন। তারা যেভাবে ক্ষমতার মধ্যে বসে গেছে, তারা যেভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করতেছে, তারা যেভাবে আমরিক তারা যেভাবে আমেরিকার শয়তানদেরকে লাথি মারাইয়া লাথি দিয়া বাইর করে দিছে দেশ থেকে, তারা যেরকম পালানোর পথ পায় নাই, একই রকমভাবে শয়তানদেরকে ওইভাবে লাথি মাইরা এই বাংলাদেশ থেকে বাইর করে দিতে হবে। এবং আপনারা জোরপূর্বক এনসিপির বাইরে এবং আলেম ওলামারা সবাই আপনারা সংসদে গিয়ে আপনারা মামুনুল হক হুজুরকে, মিজানুর রহমান আজহারি হুজুরকে, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে এবং চরমোনাই হুজুরদেরকে নিয়ে আপনারা সংসদ গঠন করেন এবং আপনারা আফগানিস্তানকে অনুসরণ করেন। আফগানিস্তানের হুজুরদের মতো আপনারা কোরআন আইন চালু করে দেন। এমনিও মরতেছেন, এমনিও মরতে হবে, অমনিও মরতে হবে, এই দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারবে না। তাই আপনারা সঠিক সিদ্ধান্ত নেন, আপনারা তাড়াতাড়ি সবাই একজন হুজুরকে রাষ্ট্রপতি বানান। আপনারা ডক্টর ইউনূস সাহেব, উনি বৃদ্ধ মানুষ, বুড়ো হয়ে গেছে গা, উনি ওনার ইচ্ছে থাকলেও অনেক কাজ উনি করতে পারতেছেন না, কেননা আলেম ওলামারা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে বেশি। আলেম ওলামাদেরকে আলেম ওলামারা যে কাজ করতে পারবে, দুর্নীতিমুক্ত সমাজ করতে পারবে, সেটা অন্য কেউ পারবে না। তাই আপনারা কেন আপনারা ভালো করে দেখেন, যাচাই করে দেখেন, তদন্ত করেন। লক্ষ্মীপুরের খালেদ সাইফুল্লাহ হাতপাখার, মাশাল্লাহ, উনি কিভাবে দুর্নীতিমুক্তভাবে চেয়ারম্যান হয়েছেন কয়েকবার। তার চরমোনাই হুজুররা কয়েকবার চেয়ারম্যান হয়েছেন চরমোনাই গ্রামের, আবুল খায়ের চেয়ারম্যান, তারপর রেজাউল করিম হুজুরও ছিলেন চেয়ারম্যান, ফজল করিম হুজুরও ছিলেন চেয়ারম্যান আগে। তারপর এরকম জামাতের অনেক ভাইরা অনেক জায়গায় এমপি হয়েছেন, অনেক জায়গায় মন্ত্রী হয়েছেন, অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছেন। তারা যেভাবে দুর্নীতিমুক্ত সমাজ গড়েছেন, তাহলে আলেম ওলামাদেরকে আপনাদের রাষ্ট্রপতি বানাইতে সমস্যা কি? প্রধান উপদেষ্টা বানাইতে সমস্যা কি? এই শয়তান দেরকে প্রধান প্রধান উপদেষ্টা না করে, শয়তানদেরকে উপদেষ্টা না করে আপনারা মিজানুর রহমান আজহারি হুজুরকে, চরমোনাই হুজুরকে, তারপর মামুনুল হক হুজুরকে, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে, তারপর এরকম আরও কিছু আলেম ওলামাদেরকে আপনারা বড় বড় আলেমদেরকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তারপর প্রধান উপদেষ্টা হিসেবে একজন বড় হুজুরকে দায়িত্ব দেন, তাহলে দেখবেন দেশ দুর্নীতিমুক্ত হয়ে যাবে, শয়তান মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।